অরিজিনাল স্যালেন্সারের গাড়ি, সাউন্ড থেকে শুরু করে সবকিছু ভালো আছে। যদি একটু স্টার্ট করি তাহলে কিন্তু বুঝতে পারবেন। যদি তেল থাকে তাহলে স্টার্ট উঠবে, তেল মনে হয় নাই, তেল নাই, আসলে দুঃখিত, তেল না থাকার কারণে কিন্তু সাউন্ডটা শোনাতে পারলাম না। এই গাড়িটার দাম দেবো মাত্র আঠারো হাজার টাকা। অবাক হওয়ার কিছু নেই, আঠারো হাজার টাকায় গাড়ি, তাও এইচএস, কাগজপাতি কমপ্লিট। যারা মার্কেটিং এ চাকরি করেন, দেখা যাচ্ছে মার্কেটিং এ চাকরি করেন মানে বাজেট খুবই কম, সীমিত দামে কিনতে চাচ্ছেন গাড়ি। তো এই গাড়িটা কিন্তু ফ্রিডমের রানার, এই গাড়িটা কিন্তু খুব সুন্দর, মানে আমি নিজে চালাইছি, ডিজিটাল মিটার, তেলের মাইলেজ কিন্তু ভালো পাবেন, ষাট কিলোমিটারের মতো মাইলেজ পাবেন আপনারা। তো এই গাড়িটার কিন্তু দাম দিব আমি মাত্র কত দিব আজকে? আজকে তিরিশ হাজার টাকার বিনিময়ে কিন্তু এই গাড়িটা ক্রয় করতে পারবেন প্রিয় বন্ধুরা। নওগাঁর ফুল টাকার কাগজ, এই গাড়িটার দাম দিব মাত্র, আজকের ভিডিওতে অফার দিলাম এক হাজার টাকা, উনত্রিশ হাজার টাকায় ক্রয় করতে পারবেন, সীমিত দাম। ভিডিও যদি দেখা মাত্রই কিন্তু ফোন দিবেন। জোড়া বিশ, জোড়া চল্লিশ হাজার, দুইটা কিন্তু ভালো কন্ডিশন আছে, সেলফ কিন্তু ব্যাটারি দিলে রানিং হবে, পেয়ে যাবেন। এটাও বিশ, এটাও বিশ, জোড়া বিশ, অবাক হওয়ার কিছুই নাই, আরো অফার আছে আজকে। আসসালামু আলাইকুম। সামনে যে গাড়িটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাউন হান্ড্রেড, তেলের মাইলেজ কিন্তু ষাট কিলোমিটার পাবেন আপনারা। রাজশাহীর digital number plate, smart card একবার ফ্রেশ আছে, সেলফ টেলফ সবকিছু রানিং আছে। গাড়িটার দাম দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আর গাড়িটা দেখা মাত্র অবশ্যই কিন্তু ফোন দিবেন, কারণ ফোন না দিলে অনেক সময় গাড়ি থাকে না। তো যারা মার্কেটিংয়ে চাকরি করতে যাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার, দামাদামির অপশন আছে। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি বন্ধুরা। তো আমি আজকে অবস্থান করতেছি তাহিরপুর বাজার, বাগমারা, রাজশাহী, একতা এন্টারপ্রাইজে। তো আমার এটা রিসেন্ট কিন্তু খোলা চ্যানেল, আমি আগের চ্যানেলটা বিক্রি করে দিছি। তো আপনারা অনেকে বিভ্রান্ত হন ফোন দিয়ে। তো আমি আপনাদেরকে বারবার একটা কথা বলতে চাই, যারা অল্প দামে গাড়ি কিনতে যাচ্ছেন, বাজেট কম, তারা কিন্তু আমার ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর যে সকল ভাইরা প্রবাসে আছেন, অনেকে বিশ্বস্ত প্রতিষ্ঠান পান না, জায়গা পান না, আর আমরা কিন্তু কথার সাথে হান্ড্রেড পার্সেন্ট কাজের মিল রাখার চেষ্টা করি। তো কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করি। আবারও অভিনন্দন জানাচ্ছি সবাইকে একতা এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আমি আছি একরামুল, একরামুল ব্লগ চ্যানেলেরও পক্ষ থেকে। তো আজকের ভিডিওতে কিন্তু বেশ কিছু কালেকশন আছে, আপনারা কিন্তু মিস করবেন না। ভিডিওটি ধৈর্য সহকারে স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা বাইকের দাম ভালো মতো বুঝতে পারবেন। আর আমি ভিডিও করার সময় একটা কথা বলি বারবার, সেটা হচ্ছে কি, কথার সাথে হান্ড্রেড পার্সেন্ট কাজের মিল, এটা কিন্তু আমরা সবসময় দিয়ে থাকি। তো যারা মানে বিশ্বস্ত জায়গা পাচ্ছেন না, মনে করতেছেন যে টাকা দিলে টাকা মার যাবে, এরকম আমাদের সাথে হবে না ইনশাল্লাহ। তো আমাদের একটা প্রতিষ্ঠান এটা। তো প্রথম দিয়ে আজকে যে গাড়িটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে বাজাজের প্লাটিনা। এই গাড়িটা কিন্তু খুব সুন্দর কন্ডিশনে আছে, কাগজপত্র দেখতে পাচ্ছি আপনার রাজ মেট্রোর কাগজ। গাড়িটার দাম আসবে বাষট্টি হাজার টাকার মতো, চাইলে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। এটা বলপিনের প্লাটিনা। তো আরো এদিকে চলে আসবো অল্প বাজেটের ভেতরে, যারা মার্কেটিং এ চাকরি করেন, দেখা যাচ্ছে মার্কেটিং এ চাকরি করেন মানে বাজেট খুবই কম, সীমিত দামে কিনতে চাচ্ছেন গাড়ি। তো এই গাড়িটা কিন্তু ফ্রিডমের রানার, এই গাড়িটা কিন্তু খুব সুন্দর, মানে আমি নিজে চালাইছি, ডিজিটাল মিটার, তেলের মাইলেজ কিন্তু ভালো পাবেন, ষাট কিলোমিটারের মতো মাইলেজ পাবেন আপনারা। তো এই গাড়িটার কিন্তু দাম দিব আমি মাত্র কত দিব আজকে? আজকে তিরিশ হাজার টাকার বিনিময়ে কিন্তু এই গাড়িটা ক্রয় করতে পারবেন প্রিয় বন্ধুরা।
তো ভিডিওটি দেখা মাত্র অবশ্যই ফোন দিবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু খোলা আছে। আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটা করে অফার থাকে আমার। তো আজকের ভিডিওর অফারটা দিব এই গাড়িটা দিয়ে, জাপানি সিডিআই অরিজিনাল স্যালেন্সারের গাড়ি, সাউন্ড থেকে শুরু করে সবকিছু ভালো আছে। যদি একটু স্টার্ট করি তাহলে কিন্তু বুঝতে পারবেন। যদি তেল থাকে তাহলে স্টার্ট উঠবে, তেল মনে হয় নাই, তেল নাই, আসলে দুঃখিত, তেল না থাকার কারণে কিন্তু সাউন্ডটা শোনাতে পারলাম না। এই গাড়িটার দাম দেবো মাত্র আঠারো হাজার টাকা। অবাক হওয়ার কিছু নেই, আঠারো হাজার টাকায় গাড়ি, তাও এইচএস, কাগজপাতি কমপ্লিট। তো এদিকে চলে আসবো, এই যে দেখতে পাচ্ছেন নওগাঁর ফুল টাকার কাগজ। এই গাড়িটার দাম দেবো মাত্র, আজকের ভিডিওতে অফার দিলাম এক হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা ক্রয় করতে পারবেন, সীমিত দাম। ভিডিও যদি দেখা মাত্রই কিন্তু ফোন দিবেন। আর এদিকে চলে আসবো, যারা সেলফের গাড়ি খুঁজতেছেন, মানে অল্প বাজেটের ভিতরে যারা সেলফ সহ গাড়ি চাচ্ছেন তারা কিন্তু, দেলোয়ার ভাই আজকের এই ভিডিওতে এই গাড়িটার দুটার দাম কমায় দেন তো বিক্রি করে দেবো। কত দাম দিব বলেন? এটা বিশ হাজার, এটা কত? জোড়া বিশ, জোড়া চল্লিশ হাজার। দুইটা কিন্তু ভালো কন্ডিশন আছে, সেলফ কিন্তু ব্যাটারি দিলে রানিং হবে, পেয়ে যাবেন। এটাও বিশ, এটাও বিশ, জোড়া বিশ। অবাক হওয়ার কিছুই নাই, আরো অফার আছে আজকে। এদিকে চলে আসলাম, জোড়া চল্লিশ, বিশ বিশ চল্লিশ। তো তারপরে চলে আসলাম ভিক্টোর আর, একবারে ভালো কন্ডিশন, এগারো হাজার টাকার ব্যাংক আপ, সেলফ টেলফ মিটার টায়ার সব ভালো আছে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারিটা দাবে গেছে, তো এটার দাম দিচ্ছি পঁয়ত্রিশ হাজার। তো আজকে কিন্তু অল্প দামের গাড়িগুলো দেখাবো, বেশি দামের গাড়ি কিন্তু দেখাবো না। এটার দাম কত শাকিল? পঁয়ষট্টি, পঁচাত্তর, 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 টোয়েন্টি ফাইভ দিলাম পঁচাত্তর, আবার পঁচাত্তর, মানে চারটা মানে পাঁচটাই পঁচাত্তর। সিটিটা দিলাম বাষট্টি। তারপরে এদিকে যে ডিসকভার গুলো দেখতে পাচ্ছেন, যারা নিতে যাচ্ছেন ফোন দিবেন। বাহিরে কিন্তু এইটি আছে, ডাইং এইটি, ওটা কিন্তু দেখাবো। তো ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে জিক্সার আছে, জিক্সার নিতে পারবেন। রানা ভাই এইটিটার দাম কত? এই অবস্থা দিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন ডাইং এর এইটি, সিট বাধাই করতে হবে, কাজ কাম করা নাই, যা আছে অরিজিনাল, মাত্র বত্রিশ। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এটা দুর্গাপুর রোড, আর এই পাশে কিন্তু আমাদের শোরুম, যারা আসতে যাচ্ছেন চলে আসবেন। তো কথা বাড়াবো না, ভিডিওটি শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিওতে কিন্তু একটা করে অফার থাকে।